কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শুরু হয়েছে পূর্ণ কর্মচাঞ্চল্য। বন্দীদের নতুন এই ঠিকানায় সেবাদান শুরু হয়েছে, তবে স্বজনদের দেখা সাক্ষাতের ব্যবস্থা এখনও শুরু হয়নি। শেষ মুহূর্তের গোছগাছ নিয়ে কিছুটা ব্যস্ত সময় পার করছেন কারারক্ষীরা। বিশাল এই কারা কমপ্লেক্সের আশপাশে বড় কোনো গাছপালা না থাকায় কিছুটা অস্বস্তি দেখা গেছে কারারক্ষী, বন্দী, এমনকি অন্যান্য কর্মচারীদের মধ্যেও। কেন্দ্রীয় কারাগার ঘুরে প্রবীর কুমারের তোলা ছবিতে আফজালুর রহমানের রিপোর্ট।
রাজধানীর অদূরে কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এখন ঢাকা কেন্দ্রীয় কারাগারের নতুন ঠিকানা। নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগার থেকে এই নতুন কারাগারটির দূরত্ব বারো কিলোমিটার। কেবল দেশের সবচেয়ে আধুনিক নয়, আশপাশের দেশের মধ্যেও কেরানীগঞ্জের এ কারাগারটি আধুনিক কারাগার বলে দাবি কর্তৃপক্ষের। একশো চুরানব্বই একর জায়গার উপর স্থাপিত কারাগারটির নির্মাণ কাজ শুরু হয় দু হাজার সাত সালে। প্রথম দফায় পুরুষ কারাগার একের নির্মাণ কাজ শেষ হয়েছে। এর পৃথক কারাভবনগুলোর নাম দেওয়া হয়েছে পদ্মা, যমুনা, করতোয়া, বকুল, শাপলা ও চম্পাকলি। এছাড়া পুরুষ কারাগার দুই এবং একটি মহিলা কারাগার নির্মাণের কাজ চলছে। কারাগারের পুরো সীমানা জুড়ে পঁচিশ ফুট উঁচু দেয়াল তোলা হয়েছে। সীমানা প্রাচীরের চার কোনায় নির্মাণ করা হয়েছে চল্লিশ ফুট উঁচু চারটি পর্যবেক্ষণ টাওয়ার।
সেখানে এটা
কেরানীগঞ্জের এই কারাগারটিতে বন্দীদের স্থানান্তর ইতিমধ্যেই শেষ। কারারক্ষীরা শেষ সময়ের গোছগাছ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবে বন্দীদের স্বজনদের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থাটি এখনও সম্পন্ন হয়নি।
কারাগার নিয়ে যে বাইরের লোকের যে ধারণা, সে ধরনের ধারণা আশা করে থাকবে না। আমরা এই কারাগারকে অত্যন্ত দুর্নীতিমুক্ত রাখতে রাখার চেষ্টা করব। বাংলাদেশের কারাগারের মডেল হিসাবে আমরা এই কারাগার পরিচালনা করার সর্বাত্মক প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
নতুন এই কারাগারটিতে বন্দীদের জন্য নতুন কিছু ব্যবস্থাপনার কথা ভাবছে কারা কর্তৃপক্ষ। বন্দী দশা শেষে স্বাভাবিক জীবনে ফিরে এই বন্দীরা যেন দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারেন, সেদিকটি বিবেচনায় রেখে কর্মমুখী শিক্ষা বা নিরক্ষরদের জন্য পৃথক শিক্ষাদানের ব্যবস্থা থাকবে।
ঢাকাতে ওভারক্রাউডিং ছিল, এখানে ওভারক্রাউডিং নাই। তো এই দিক থেকে আমরা যেমন স্বস্তিতে, বন্দিরাও সবাই উৎফুল্ল আনন্দিত। বন্দিরা যাতে অন্যান্য দিক থেকেও সুবিধা পায়, যাতে তারা সংশোধিত হয়ে পুনর্বাসিত হতে পারে, সে কারণে আমরা বিভিন্ন পদক্ষেপ এখানে গ্রহণ করব।
আঠারো থেকে বাইশ বছরের কিশোর অপরাধী বন্দীদের রাখার জন্য একটি ভবন নির্মাণ করা হয়েছে এই কারাগারে। তবে কোনো কিশোর অপরাধী না থাকায় এই ভবনটি আপাতত চিকিৎসালয় হিসেবে ব্যবহার করা হবে বলে জানানো হয়। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার বন্দীদের নতুন এই ঠিকানায় সবচেয়ে বড় সুবিধা হলো খোলামেলা পরিবেশের সুবিশাল এক ক্যাম্পাস। জনবসতি থেকে দূরে অনেকটা কোলাহলমুক্ত পরিবেশে বন্দী জীবনে এ যেন এক ভিন্নতা। জীবন আর বেঁচে থাকা সম্পর্কে বন্দীদের পুরনো সংজ্ঞা হয়তো বদলে দেবে এই ভিন্ন পরিবেশ, এমনটাই প্রত্যাশা। Afzalur Rahman, news nine, Keraniganj, Dhaka.